আসসালামু আলাইকুম। শাহিন handwriting এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আছি শাহিন স্যার তোমাদের সঙ্গে। আজকে আমি তোমাদের জন্য যে টপিকটা নিয়ে এসেছি এটা হচ্ছে ইংরেজিতে যারা দুর্বল আছো তাদের জন্য শর্টকাট মেথড তোমাদের সামনে আমি নিয়ে হাজির হয়েছি। তোমরা জানো যে 2025 সালে যে বৃত্তি পরীক্ষা সামনে আসতেছে, এই বৃত্তি পরীক্ষায় অনেক প্রতিযোগী প্রতিযোগিতা অংশগ্রহণ করবে। তাদের ভিতর থেকে যারা ভালো করতে চাও, যারা সুন্দরভাবে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও এবং যারা ন্যূনতম 95% নাম্বার পেতে চাও এই ইংরেজিতে, তাদের জন্য আমি শর্টকাটভাবে তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা জানো বিগত দিনে আমি ক্লাস 1 দিয়েছিলাম, আজকে তোমাদের ক্লাস 2 দেব। তোমরা আমাদের সঙ্গে থাকো। আজকে তোমাদের আমি দেখাবো WH question, অর্থাৎ এই WH কোশ্চেনগুলো ইংরেজি গ্রামারের 80% প্রশ্ন এখান থেকেই এই WH question দ্বারা সেট হয়ে থাকে। তো তোমরা জানো যে তোমাদের যে বৃত্তি পরীক্ষা, ইংরেজি পরীক্ষা, এই পরীক্ষায় তোমাদের এই WH question, অর্থাৎ তুমি যদি কোনো প্রশ্ন আসে সে প্রশ্ন যদি সুন্দরভাবে উত্তর দিতে চাও তাহলে তোমার অবশ্যই প্রশ্ন সেট করা বা প্রশ্নের যে ভোকাবুলারি আছে এগুলো সুন্দর করে তোমাকে অবশ্যই শিখতে হবে। তো চলো কথা না বাড়িয়ে আজকে তোমাদের যে WH কোশ্চেনের ক্লাস এবং কীভাবে একটা সেন্টেন্স তৈরি করতে হয়, কীভাবে তুমি লিখবে, কীভাবে তুমি বুঝবে সেটা তোমাদের কাছে দেখায়। এখানে আমি লিখেছি যে WH question, যে এখানে হু, হু মানে কে, হাউ মানে কত, হোয়ার মানে কি, হোয়াট মানে কি, হোয়ার মানে কোথায়। মূলত সেটা হচ্ছে WH কোশ্চেনের প্যাটার্ন। এখানে আমি তিনটা ঘর আঁকেছি, এখানে WH question আছে, এখানে ভার্ব আছে, এখানে অতিরিক্ত অংশ বা এক্সটেনশন আছে। তোমরা জানো এখানে যে WH question অর্থাৎ জিজ্ঞাসা যেটা আছে, এখানে আছে who, how old, what, where, ভার্বে আছে আর, এখানে আছে আর, এখানে আছে আর, এখানে আছে ইজ. তোমরা আমার সঙ্গে পড়ো। অতিরিক্ত অংশ আছে ইউ, এখানে আছে ইউ, এখানে আছে ইউ, এখানে আছে ইউ. তোমরা জানো যে WH question ইংরেজিতে বলে ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্সের সর্বশেষে জিজ্ঞাসা চিহ্ন হয়, অর্থাৎ প্রশ্নটা জিজ্ঞাসা করা হয়। এখন আমি যদি একটা উদাহরণ সহকারে এই প্রথম লাইনটা দিয়ে একটা সেন্টেন্স তৈরি করি, দেখো কীভাবে করতে হয়। দেখো এখানে আছে who are you, who are you, তুমি কে। এর মানে কি, তুমি কে। তোমরাও আমার সঙ্গে সঙ্গে পড়ো, who are you. এটা হচ্ছে WH question, who verb আছে, ভার্ব আর ক্রিয়া, এখানে আছে আর, আর অতিরিক্ত অংশ হচ্ছে ইউ. তাহলে who are you মানে তুমি কে। এটা সুন্দর একটা WH question দ্বারা সুন্দর একটা প্রশ্ন হয়ে গেল। এখন এই প্রশ্ন যদি তোমাদের পরীক্ষায় আসে, মনে করো সামনে বৃত্তি পরীক্ষায় এই প্রশ্নটা আসলো, তখন তোমরা লিখতে হবে কিন্তু এই অ্যান্সারটা। তুমি যখন প্রশ্নটা না বুঝবে তখন কিন্তু অ্যান্সারটা দিতে পারবে না। আসো পরের যে লাইন আছে এটা আমরা পড়ি। এখানে আছে how old are you, how old are you, তোমার বয়স কত, তোমার বয়স কত। দ্বিতীয়টা আছে what is your name, what is your name. এখানে দেখা যাচ্ছে যে হোয়াট মানে হচ্ছে কি, ইজ মানে হয়, ইউর মানে তোমার, নেম মানে নাম, অর্থাৎ তোমার নাম কি। যখন তোমার নাম কি প্রশ্ন আসবে তখন তুমি সুন্দর করে উত্তর দিয়ে দিয়ে দেবে যে I am Shahin, I am Arafat, I am Rafin, এভাবে দিয়ে দেবে, ঠিক আছে। পরেরটা আসছে হোয়ার, হোয়ার মানে কি কোথায়, হোয়ার মানে কোথায়। Where are you going, where মানে কোথায়, আর মানে হওয়া, you going মানে কোথায় যাচ্ছ তুমি। তাহলে where are you going, where are you going, তুমি কোথায় যাচ্ছ, তাই না? এভাবে সুন্দর করে তুমি যদি প্রশ্ন তৈরি করতে পারো এবং সেভাবে যদি উত্তর দিতে পারো, আর এই সংশ্লিষ্ট তোমার অনেক প্রশ্ন কিন্তু সিন কম্প্রিহেনশনের ভিতরে 2025 সালে যারা বৃত্তি পরীক্ষা দিবে তাদের প্রশ্নগুলো আসবে। তো সকলকে এই ক্লাসগুলো দেখার জন্য অনুরোধ করছি। সাথে সাথে আপনারা যারা গার্জেন আছেন তারা আমাদের সঙ্গে থাকুন, প্রয়োজনে ক্লাসটা বারবার টেনে দেখান এবং আপনাদের যত সমস্যা আছে সমস্যা সমাধান করার চেষ্টা করবো। আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং এই WH question কীভাবে প্রশ্ন তৈরি করতে হয় এটা আপনার ছেলে মেয়েদের শেখান। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।